দেখতে পাচ্ছেন আমাদের বহুল প্রতীক্ষিত ইউরোপিয়ান হোয়াইট জায়ান্ট কটনিক্স কোয়েলের অলরেডি বাচ্চা হ্যাচ হওয়া শুরু হয়ে গেছে। হ্যাঁ, আমাদের এই হ্যাচিং পিরিয়ডটায় এত পরিমাণে বাধা আসছে, এর মধ্যেও যে আল্লাহ আমাদেরকে ইনকিউবেটরে বাচ্চা দিতেছে, মানে আমাদের এই বাচ্চাগুলো বের হচ্ছে, এর জন্য হাজার হাজার শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আজকে আপনাদেরকে এই ইনকিউবেটরের মানে আমাদের বাচ্চা বের হওয়ার পুরো গল্পটা, আসলে এত রোমাঞ্চকর গল্প এবার, মানে এত অসতর্কতাজনক গল্প, সেটা আপনাদেরকে শোনাবো। তার আগে আমাদের কাছে দুই ভাই আসছে, ওনাদের সাথে আমরা একটু গল্প করবো আজকের দিনে। তো ভাইরা আসছে হচ্ছে আজকে আমাদের হ্যাচিং ডেটেই আর কি, এমনি বেড়াইতে আসছে। ভাই আপনার কোথা থেকে আসছেন?
আমার বাসা টাঙ্গাইল।
টাঙ্গাইল থেকে।
হ্যাঁ।
আচ্ছা, কেমন লাগলো দেখে এখানে?
হ্যাঁ, সবকিছু এভরিথিং is royal. খুব ভালো লাগলো।
আপনার নাম কি?
আমার নাম ইমন।
ইমন ভাই। ভাই আপনার নাম?
শিমল।
আপনার বাসা কি টাঙ্গাইলে?
না, আমার বাসা হচ্ছে দুর্গাপুর।
দুর্গাপুর। ও আচ্ছা, রাজশাহীতে। আচ্ছা, আচ্ছা, পাখি তো দেখলেন, সাইজ দেখলেন, কেমন লাগতেছে?
হ্যাঁ, পাখি দেখলাম। হ্যাঁ, সবই ভালো লাগছে।
আর বাচ্চা?
বাচ্চাগুলো মাশাআল্লাহ সাইজ ভালো, ভালো লাগছে।
আচ্ছা, আর আপনারা কি মানে পারপাসে, কি পারপাসে আসছেন এখানে?
এই জায়গায় আসছি মূলত আপনার ভিডিও দেখে আসছি পাখি নেয়ার জন্য।
আচ্ছা, আজকে তো পাইলেন না।
দেখে গেলাম। হ্যাঁ, আপনার অর্ডার আছে, ইনশাআল্লাহ নিব সামনে।
আচ্ছা ঠিক আছে ভাই।
হ্যাঁ।
ঠিক আছে।
আচ্ছা, এই বাচ্চাটা দেখতে পাচ্ছেন, আমি আসলে এক্সপেকটেশন করছিলাম না আমার ইনকিউবেটর বাচ্চা উঠবে, কারণ আপনাদেরকে বারবার বলছিলাম। আজকে পুরো ঘটনাটা বলি কি হয়েছে ঘটনা। হ্যাঁ, এই ইনকিউবেটরটা আমার অনেকদিন আগের পুরাতন, তো আমি এটা দীর্ঘদিন যাবত ব্যবহার করি, আমার নিজের হাতে বানানো। আমি মনে করছিলাম হয়তো ইনকিউবেটর ওই যে আমার একবার এই যে এইটা ব্লাস্ট হয়েছিল, এখানে আমার হাউস ছিল, এই হাউসটা ব্লাস্ট হওয়ার কারণে পানি টানি ঢুকে মানে নষ্ট হয়ে গেছে, কিংবা কোনো সার্কিটে কোনো প্রবলেম টবলেম হয়েছে, এর জন্য হয়তোবা আমি এটার মধ্যে বাল্ব লাগাইলেই ব্লাস্ট হয়ে যাচ্ছে, বা আমার ওই সবকিছু কেটে যাচ্ছে, নাহলে এমসি পড়ে যাচ্ছে, হ্যাঁ এরকম হচ্ছে। কিন্তু অ্যাকচুয়াল আমার প্রবলেম হয়েছে আমার বাসায় যে আমার গিজার আছে, হ্যাঁ এই গিজারে হচ্ছে শর্ট সার্কিট হয়েছে। এখানে আমার গিজারের মধ্যে যেটা হয়েছে সেটা হচ্ছে যে দুইটা তারে কানেকশন চলে আসছে, হয়তো বা সুইচ কিংবা কোনো কিছুর কারণে। এখন এটা ফিক্স করতে পারি, মিস্ত্রি আসতেছে। তো গিজারের মিস্ত্রি যখন আজকে আমার আসছে, তখন হচ্ছে ওই আজকে 3-4 দিন যাবত হচ্ছে আরএফএল কোম্পানিতে বলে এসেছিলাম, আরএফএল এর গিজার যেহেতু মানে ভিশনের গিজার আর কি, তো ওরা আসতে আসতে দেরি করছে। তো আসার পরে যেটা হয়েছে সেটা হচ্ছে দেখতেছে দুই লাইনে তারে কারেন্ট, গিজারে তেমন কোনো প্রবলেম না, একটা কি যেন একটা চেঞ্জ করলো এই পর্যন্ত। তো ওইটার কারণে কি হচ্ছিল, বারবার এমসি পড়ে যাচ্ছিল, গিজারে সুইচ দিলে আমার এই সব হচ্ছে ব্লাস্ট হয়ে, মানে এদিকে সব বল টল কেটে যাচ্ছে। তো আমার এমনকি আইপিএস পর্যন্ত পড়ে গেছে, আইপিএস পর্যন্ত না, আইপিএস পর্যন্ত মানে পড়ে গেছে, আইপিএস পর্যন্ত সরাই নেওয়া হয়েছে। এইটা এরকম হয়েছে ইনকিউবেটর যে আমার এলাকাতে একদিন কারেন্ট নাই টানা সারাদিন, তার ভিতরে ওই টাইমে আইপিএস ছিল না, আমি ছিলাম না বাসায়। পরের দিন আসছি, এসে তারপরে আবার হচ্ছে আপনার আইপিএস টাইপিএস লাগাইছি, লাগানোর পরে আমি থুয়ে গেছি, কিছুক্ষণ পরে আবার হচ্ছে ব্লাস্ট হয়ে গেছে, আবার সারাদিন সারা রাত নাই, সারাদিন নাই, এরকম 3 দিন 4 দিন হয়েছে। রিসেন্ট টাইমে এরকম হয়েছে যে আমি বাল্ব টাল্ব লাগাই থুয়ে বাজারে গেছি, বাজার থেকে এসে দেখি আমার আইপিএস মেশিন যে কখন বন্ধ হয়েছে তা জানি না। আজকে এই হ্যাচিং এর দিনে, আজকে কালকে রাতে কখন যে আমার এটা বন্ধ হয়ে গেছে, মানে এমসি পড়ে গেছে আমি জানি না। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে দেখতেছি এটা এভাবেই বন্ধ আছে। যখন গিজারে মিস্ত্রি তখন দেখতেছি এমসি পড়ে আছে, ইনকিউবেটর বন্ধ হয়ে আছে।
তো আল্লাহর অশেষ মেহেরবানি, যদি কারো মানে পৃথিবীতে আসার ইচ্ছা হয়, আল্লাহ যদি কাউকে দেওয়ার ইচ্ছা হয় যে সে আসবে, সে থাকবে, হয়তো বা এইভাবেই আসে, আল্লাহর নিয়ামত। আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করছি এবং আল্লাহর কাছে অশেষ অশেষ মেহেরবানি যে আসলে এইভাবে যে বাচ্চা ফুটছে, এটা অনেক কিছু। তবে হ্যাঁ, একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের লেসন বলি, সেটা হচ্ছে যে ইনকিউবেটরের ব্যাপারে। ইনকিউবেটরটা যদি আপনার পারফেক্ট হয়, ইনকিউবেটরের যদি হিট ক্যাপাসিটি যদি ভালো হয়, আপনার যদি দীর্ঘ সময় এটাকে হিট ধরে রাখার ক্যাপাসিটি থাকে, এখন কিন্তু শীতকাল এবং যথেষ্ট ঠান্ডা, আমাদের রাজশাহীর যে ঠান্ডা এটা আপনার মানে বলার মতো না, হ্যাঁ মানে এখন অনেক ঠান্ডা পড়ে গেছে অলরেডি রাজশাহীতে, কিন্তু তারপরেও এবং আমার জায়গাগুলো ফাঁকা, দেখেন এদিকে ফাঁকা, সব বাতাস আসতেছে, হিউমিডিটি, আর্দ্রতা সবকিছু এখানে কিন্তু মানে মেনটেন করা এমনি সাধারণভাবে পসিবল না। বাট ইনকিউবেটর আমি এমনভাবে বানাইছি যেন এটাকে হিটটা মানে ওইভাবে যেন হয়, কিন্তু তারপর আমি আমার এক্সপেকটেশন ছিল না যে এতটা রেজাল্ট দিবে। তো আলহামদুলিল্লাহ, সবাই একটু আলহামদুলিল্লাহ লিখে যাবেন আমার কমেন্টে। আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করছি। আল্লাহ যদি দেয়, কোনো জান যদি দেওয়ার ইচ্ছা থাকে তাহলে হয়তো বা এইভাবেই দেয়। এই হোয়াইট জায়ান্ট কটনিক্স কোয়েলের বাচ্চাগুলো আপনাদের কেমন লাগছে দেখে, আর এরা যে আসলে বাচ্চা ডিম থেকে বাচ্চা হবে এটাই আমার কাছে এখন মানে কি বলবো আশ্চর্য একটা বিষয়। যাই হোক, আপনাদের কেমন লেগেছে আমাদের এটা, এবং আমাকে যদি গালিগালাজ করার থাকে দুই একটা, এদের সাথে এত পরিমাণে হচ্ছে নাইন, ওই দেখেন একটা বাল্ব কেটে গেছে, দেখছেন কি অলরেডি কেটে গেছে একটা বাল্ব। তো এদের সাথে এত নাইন সাপি করার জন্য আমাকে যদি একটা গালিগালাজ করা থাকে করেন ভাই, আমি আসলে ইচ্ছা করে করিনি। আপনারা আমাকে আমার জন্য দোয়া করবেন, এটা এখন ঠিক করে দেবো বাল্ব। তো সবাই একটু দোয়া করবেন আমার জন্য যেন এটা ঠিকঠাক মতো বাচ্চা হয়, এবং যাদের অর্ডারগুলো ছিল প্রত্যেকের অর্ডারগুলো চেষ্টা করবো সুন্দরভাবে দেওয়ার জন্য। আর যারা যারা অর্ডার করতে চাচ্ছেন তারা অবশ্যই শিডিউল মেনটেন করে আমাদের কাছ থেকে নেবেন, কারণ আমরা প্রত্যেকে অল্প অল্প করে কিছু সংখ্যক দেওয়ার চেষ্টা করতেছি, কারণ আমাদের কাছে প্রোডাকশন অল্প একেবারে। তো আমরা এই অল্প প্রোডাকশনের মধ্যে থেকেও আপনাদেরকে চেষ্টা করতেছি বারে বারে দেওয়ার জন্য। এর ইনকিউবেটরটা ফাঁকা করছে, আমার আরেকটা ইনকিউবেটরের ডিম বসাইছি, এটা ফাঁকা করছি হচ্ছে ওই কারণেই যে এখানে আর ডিম বসাবো না, না বসে সব খুলবো, খুলে এখান থেকে সব হচ্ছে সেটিংগুলো সব আমি চেক করবো। এবং এখানে হচ্ছে আমরা যেভাবে কোডিংগুলো করছি, ফোম দিয়ে কোডিংগুলো করছি, এই কোডিংগুলো আসলে আমাদেরকে এবার সেফটি দিছে। তো যেখান থেকে ইনকিউবেটর নেন না কেন আপনারা একটু দেখে শুনে নেবেন, তাদের রেপুটেশন, তাদের মানে এক্সপার্টিসটা দেখে নেবেন যে আসলে তারা কিভাবে এটা তৈরি করছে বা তাদের রেপুটেশনটা কি, অ্যাকচুয়াল তারা আসলে কি পরিমাণ এটা সম্পর্কে বোঝে বা তারা কতটুকু এটা আসলে মানে চালায় আর কি। কেউ যদি যা শুধু ইনকিউবেটর বানায় তাহলে সে আসলে এটার মর্মটা বুঝবে না। কেউ যদি আসলে এটা তার নিজস্ব ইনকিউবেটর সে চালায়, যদি ফার্মে যদি সে কাজ করে, তবেই সে বুঝবে যে আসলে এটা দিয়ে আসলে কাজ করা যায় কি না যায়, এবং সেটা কোথায় কোথায় ইমপ্রুভমেন্ট করা যায়, তবেই সে এটাকে ফিল করবে। এটা হচ্ছে ফিল করার বিষয়, এটা ইনকিউবেটর তৈরি করার বিষয় না। কারণ হচ্ছে তাপমাত্রা, আর্দ্রতা সবাই তৈরি করতে পারে, সবাই মেনটেন করতে পারে, বাট অনেক টেকনিক্যাল বিষয় আছে যেগুলো আসলে অনেকে মেনটেন করতে পারে না। তো ওই জায়গায় যায় কি হয়, ওই জায়গায় হচ্ছে ইনকিউবেটরগুলো ফেল করে। আর এটা যেন ফেল না করে এর জন্য আসলে এক্সপার্ট বুঝে যারা আসলে এটা সম্পর্কে কাজ করে, দীর্ঘ সময় কাজ করে, তাদের কাছ থেকে দেখে ইনকিউবেটর নেবেন। আমি নিজে তৈরি করে দেই, তবে আমার তৈরি করার কোয়ান্টিটির পরিমাণটা কম, কারণ আমি নিজে একটা ইনকিউবেটর অনেক সময় ধরে, দীর্ঘ সময় ধরে আমি নিজে হাতে ওয়ারিং টোয়ারিং করে কাজ করি।
এর জন্য আসলে আমাদের খুব বেশি চাহিদা থাকলেও আমরা দিতে পারি না। আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের কাছে ইনকিউবেটর নিতে হলে একটু সময় দিয়ে লেন্দি প্রসেস আমাদের, কারণ আমরা একটা ইনকিউবেটর বানাইতে অনেক সময় দিই। আর মিস্ত্রি দিয়ে হুটহাট করে একজন মিস্ত্রির হাতে ছেড়ে দিয়ে কিন্তু ইনকিউবেটর বানানোই যায়, কোনো বিষয় না, অল্প টাকাতেও দেওয়া যায়। আবার মনে করেন যে এমনি দিয়ে দিলেও কোনো সমস্যা নেই, ভাই এটা দেখেন, এটা কপি করে বানাই ফেলেন, এটা এক জিনিস। আর এখানে কোথায় কোন জায়গায় কোন পজিশনে সেন্সরটা বসাইলে, কোন পজিশনে টার্নিং হলে, কতটুকু টার্নিং হলে, কোন টাইমে টার্নিং হলে এগুলো রেজাল্ট ভালো দিবে, কিভাবে হিটটাকে ম্যানেজমেন্ট করা যাবে, কিভাবে কারেন্ট না থাকলেও আপনার হিটটাকে প্রসেসিং করা যায়, এগুলো আসলে একটা অভিজ্ঞতার বিষয়। শেষমেশ আজকে রাতে আর কি কাজ শেষ করলাম আমার পুরো ইয়ের, এবং এখন এটা রেজাল্ট দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। সব বাচ্চাই মোটামুটি বের হওয়া শুরু করে দিছে। আর ইনকিউবেটর ভালো হলে আসলে এরকম খুব একটা বেশি প্রবলেম হয় না, হালকা পাতলা আপনার যদি ইয়ের প্রবলেমও হয় তাহলে প্রবলেম হয়, দেখতে পাচ্ছেন। আর কিছু আছে সবগুলাই মোটামুটি কোনায় দিছে, এগুলোও আশা করছি আগামীকালকের মধ্যে সব বের হয়ে যাবে। সবকিছু নিচে পড়েও গেছে, যে সাইড দিয়ে ইনকিউবেটর ওই সাইডে কিছু ঘুরতেছে। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন এবং বাচ্চাগুলো দেখে কেমন লেগেছে সবাই একটু জানাবেন এবং সবাই মাশাআল্লাহ লিখে যাবেন। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।